হ্যালো গাইজ, তোমরা সবাই কেমন আছো? আমরা অনেক ভালো আছি আর আশা করি তোমরা অনেক ভালো আছো। আর আজকে একটা নিউ ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে আবার। আর এই যে এখানে আমার পুচু সোনা আছে, আমার সোনা বাবা। আর আজকে আমাদের বাড়ি চলে এসেছে আমার শ্বশুর মশাই। শ্বশুর মশাই এসছে, কিন্তু আমার শ্বশুর মশাইকে তোমাদেরকে দেখাবো। আমার শ্বশুর মশাইকে তোমরা দেখোনি, ঠিক আছে কেউ, তো ওই জন্য আমি দেখাবো ভাবলাম। আমার আমার ছেলেই করছে, দুষ্টুমি করছে, তো আমার শ্বশুরমশাইকে দেখাবো বলেই। আর আজকে আমার শ্বশুর নিয়ে এসে মাংস, কিসের মাংস তোমাদেরকে চলো দেখাই। বেশি দামি না, গরিব মানুষ ভাই, কি খাবো আর। তো তোমাদেরকে আজকে দেখাতে চলেছি। চলো, আমাদের কদিন ধরে মানে শরীরটা ভালো নয় আর আমাদের অনেক টেনশন, মানে আমরা যে মোবাইলটা নিয়েছি সেটা নিয়ে অনেক টেনশন আছে, ঠিক আছে। তো তোমাদেরকে বলবো কি কি টেনশন আছে সব বলবো। আর এই মোবাইলটা যদি একবার বন্ধ হয়ে যায় তাহলে হয়তো আমাদের আর মানে টাকা লেগে যাবে বেশি। হুম, তো তোমাদেরকে বলবো চলো। আর আজকে আমার শ্বশুররা এসে আমার মারা কি করছে সবাই তোমাদেরকে সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর আমার বর কি করে আজকে মাংসটা রান্না করে সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো গাইস তোমাদেরকে দেখাই। বেটা বেটা বেটা, এই দেখো এদিকে আমার ছেলে খেলু করছে। এই হাসিটা দেখলে, ওর হাসিটা দেখো, হাসিটা দেখলে এখানে বসাতে মা। এই দেখো আমার ছেলে কি নিয়ে খেলছে, অল আউট নিয়ে খেলছে। এই যে মশা মারার ইটা নিয়ে খেলছে। আবার এই দেখো আমার ছেলে, এই দেখো, আহা আহা আহা, বাবা নাচে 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 রে নাচে রে, এগে মাগে এগে মা এগে মা। তো এই দেখো আমার ছেলে কোলে ওঠার জন্য আউ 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 করছে, ঠিক আছে। তো তোমরা সবাই দেখো আমার ছেলে কি হারে ডান্স করছে। তো দেখো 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 দেখো। তো বাবা কিছু বলে দাও তো শোনা, কিছু বলে দাও, বলে আহ বকে দাও তোমা। এই বাবা, এই মা, এই রে মা, কি জোরে জোরে মারে রে আমাকে। এই দেখো এখানে আমি মশলা করলাম, আমার রকেস্টার বর, রকেস্টার। আর আমাদের রান্নাঘরের বাল্বটা দেখো কেটে গেছে, কাটেনি মানে এইটা ভেঙে গেছে যেটাতে লাইট জ্বালে। আর এদিকে আমাদের রকেস্টার রান্না করছে, রকেস্টার। এই দেখো রান্না বসিয়ে দিয়েছে, বাট এখনো হচ্ছে। চলো দেখাই তোমাদেরকে। কি বলছিলে তুমি?
মাংসটাকে এখন ম্যারিনেট করবো
কই দেখি দেখি দেখাও একটু, দেখাও না, আমি দেখতে পাচ্ছি না, একটু দেখো না। মানে আজকে তুমি কিভাবে মাংসটা রান্না করছো সেটা সবার সাথে শেয়ার করবে না? এটা কি করে রেখেছো?
একদম একদম মাংসটাকে একদম পুরো মেখে টেখে একদম।
হ্যাঁ, তো এটার মধ্যে কি কি দেওয়া আছে দেখাও না, দেখাচ্ছে না, লাইটটা দিয়ে দেখাও, ওই লাইটটা হাতে নিয়ে দেখাও, দেখাতেই হবে, কিচ্ছু করার নাই। তুমি যে এত সুন্দর করে রান্না করবা, বাপরে কি কি দিয়েছো এটার মধ্যে,
হলুদ মশলা,
কি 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 মশলা দিচ্ছ তুমি?
হলুদ আর বাটা মশলা আর
সব কিছু মশলার নাম আছে তো, জিরা সব কিছু আমি বলে দিচ্ছি মশলা, ওই জানে না আমি বেটেছি, ঠিক আছে।
সব কিছু দিয়ে
তো ওই আনতে গিয়েছিল তেল, আর এখানে বেশি আলু নেই, কয়েক পিস আলু আছে, কেউ আলু খেতে ভালোবাসে না, আমি আর ওই খাবো শুধু। আর এই দেখো পেঁয়াজ একটা, রসুন একটা। এই দেখো আমার বর তেল দিচ্ছে, এই দেখো তেল দিয়ে দিল। এখন কি করবা তুমি, এটা তেলটা গরম হবে, ওইদিকে তেলটা গরম করছে, তাই জন্য আমি এদিকে চলে আসলাম বাইরের দিকে।
তেলটা গরম।
তো চলো দেখায় আমার শ্বশুর মশাইরা কি করে এক্সাইটেড। লাও তো একটা প্যান পরাও,
আমার দাদা।
দাদু
দাঁড়াও ওকে একটা প্যান পরাই, মা ওকে একটা প্যান পরাও তো।
ভাই রে, আমার সোনা ভাই রে, আমার ভাই রে, কাঁদিস ভাই রে, তুই রাজা রাজা, তুই আমার রাজা আছে ভাই,
প্যান লাও প্যান। হ্যাঁ প্যান বড় প্যান প্যান প্যান।
আমার রাজা ভাই, রাজা ভাই, রাজা ভাই, রাজা ভাই, রাজা ভাই, রাজা ভাই।
আর
দাঁড়াও ওদের ওর জন্য খেলনা নিয়ে আসছি, দাঁড়াও। তো আমার ছেলেকে আমি দিয়ে দিয়েছি এদিকে, আর ওই ঘরে বসে আছে তো সবাই, আর আমি ওকে একটা কোনো খেলনা দিতে যাচ্ছি। তো কি খেলনাটা দেওয়া যায় বলো দেখিনি, এটা দিব না কি দেওয়া যায়, তোমরাই কমেন্ট করে বলো কি খেলনা দিলে ভালো। ওই চুপ করে থাকে। একটা ঝুনঝুনি ঝুনঝুনি দে দেতা হুঁ উসকো, দে দেতা হুঁ, এ বালা দে দেতা হুঁ, ঠিক আছে। তো চলো আমার শ্বশুর কি দেখায়। এলাও
মোবাইল মোবাইলটা দে
এটা দাও, এটা দাও, না না ওকে এখন মোবাইল দেবো না, মাংসের ভিডিও বানাবো।
দেখ তো।
কি ভাই, কি ভাই, কি ভাই,
আসো আসো, না না ওই ঘরে যাচ্ছে, তোর খিদা পাইনি, কানছে না, আমার কাছে আছে।
এই তো দাদুকে চাই, দাদুকে যেছে না হামদাদা।
ধরো মোবাইল ধরো, ধরো।
মোবাইল দেখাবি না, পাগল তাই নিচু করে।
দাদুর কাছে যাবে না, দাদু অনেকদিন পর পর আসছে না, দাদুকে চিনতে পারে না, শুধু ঈশানি বুনুকে চিনতে পারবে।
হুম
বাবু সোনা, ছবি ছবি তুলছিস?
এমা কি করলো, আলো জ্বালিয়ে দিল।
ছবি তুলবি না,
হাত কিসে লাগে
কেন ছবি দিলাম তো কি হয়েছে, লুকিয়ে লুকিয়ে আসছো?
না না, জামা খোলা, জামা জামা তোর শাশি জানে।
আজকে বলে এসছো?
হ্যাঁ
হ্যাঁ
কই ফোন করো তো, কই ফোন করো তো।
হ্যাঁ সত্যি, হ্যাঁ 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 বলে এসছি আজকে এই শুক্রবার।
মিথ্যা বলবো না, ভিডিও বানিয়ে নেবো। সত্যি বলো তো, আজকে কি বার? শুক্রবারে তুমি শাশুড়িকে বলে এসছো?
হ্যাঁ সত্যি।
সত্যি তো? ভিডিও করে নেবো কিন্তু।
হ্যাঁ করে করে
তো ফোন করো তো দেখি,
কালকে রাইতে বলেছে রিয়া, সকালে ফোন করেছিল তো বলেছে।
তুমি আবার একসাথে জয়েন্ট করাবা নাকি? হ্যাঁ ওই জয়েন্ট সিস্টেম আর চলবে না, শুধু
কিছু
ভিডিও।
সোনা ভাই
এই মোবাইলটা দিকে খুবই তাকায়। এই দেখো বাবা, এই যে বাবা, হ্যাঁ বাবা, তাই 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 করে দাও, তাই তাই করে দাও।
হুড়মুড়ি
এই এই বাবা, এই এই কি করে রে, এরে বাপরে, ভিডিও মোবাইল দেখবার এরকম করবে।
ভাই আমার ভাই সোনা ববি ববি ভাই
এ নাই আয়
ভাই আমার
ও বাবার জন্য যাচ্ছে না তোমার কাছে, চলে না, মোবাইল দিব না, সবসময় মোবাইল দেখাবো না।
মোবাইল দে, মোবাইল দে।
বুলবুলি সোনা কি
তো চলো গাইস, দেখাচ্ছি তোমাদেরকে পরে ভিডিওতে আমার বরটা কি যে করছে। এই জায়গাটা অন্ধকার। তো আমার বর এখন গান করছে, লা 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 লু লু। চলো দেখাচ্ছি, তোমরা আমার বরকে দেখতেই পেলে। তো আমি আমার বরকে দেখাচ্ছি ও কি কি করে, তোমরা দেখো। আমার বরকে দেখাচ্ছি ও কি কি করে, দেখো।
বাঘ ভোসড়িকে।
अरे यार तुम भी चलो ना, वहाँ पर वीडियो बनाती हूँ। ওই ছেলে
তুমি বাচ্চাটা গেল, বাচ্চাটাকে কোথায়?
চলো না একটু ওখানে, ওখানে একটু তোমাকেও দেখাই সবার সাথে ব্লগসে। না শেষ হয়ে গেছে, ভাত ভাত খাচ্ছি
আরে সেরেলেক্স না
না, ভাত খাওয়াবো
কি দিয়ে ভাত খাবো দাদা?
এমনি ভিক্ষা ভিক্ষা লবণ দিয়ে।
একটা পেটটা ধুই যাওয়া হলো পায়খানা করে।
ডায়লগ মারো তো,
হ্যাঁ চুপ।
মারো একটা ডায়লগ মারো।
আমের পাতা লড়ে চড়ে ঠাকুর মার কথা মনে পড়ে, আমের পাতা লড়ে চড়ে ঠাকুর মার কথা মনে পড়ে, বড় বড় স্কিম টাচ পড়া লেখা ফাঁকিবাজ, আমার দাদু বউ পাবে সুপার ফাস্ট, মোবাইল হয়ে পড়া শেষ, খালি দাদুর সিংহে কেস, ছড়াছড়ির ভালোবাসা ফুচকা দোকানে, আর দিদা নাতি ভালোবাসা বিরিয়ানির দোকানে, একশো টাকা খাওয়াই নিল দিদাকে
হ্যাঁ হ্যাঁ
বাবা
পাটাই নিল।
এই পাগলা আছে আমার।
দাও দাও, বলো বলো
এটা ষাট টাকা রে, তুই গো পূজা, তুমি লিবা।
হুম
সবাই।
আমার শ্বশুর খুব বসতে জানতো। হুম আমার শ্বশুরও খুব জানতো।
তো সবাই কমেন্ট করে বলো কেমন লাগলো। এই শোনো বলো
কি বলবো, খাচ্ছি এখন, দেখা যাক কি হয়।
কেমন লাগছে। গরম মশলা দেখো এখন দিলা, হ্যাঁ গরম মশলা দিতে ভুলে গেছি।
চলো তুমি ভুলে গেলে তো।
জি ভাই,
বলো আর একটা, এটা তো হয়ে গেল, আর একটা বলো।
फूल है गुलाब का सुगंध लिया करो, पत्र है गरीब का जवाब दिया करो, खत लिखता हूँ खून से स्याही मत समझना, अब मरती हूँ तेरी याद पे मुर्दा मत समझना। দিদা হলো হিট, নাতির সঙ্গে ফিট।
তারপরে
ফেমাস হয়ে যায় এগুলো করাতে।
বাবা বলো না,
এগুলা করে করে তো টাকা বেশি কামাইছে ওরা।
হুম
এগুলো করেই তো টাকা কামাবো, বলো, বলবা না?
আমার সঙ্গে না আমার বাবাকে না কোথাও যা যাই কিনা বকতে লেগে যায় না, ভালো লাগে না।
আর ওই যে বেশি বকা মানুষই ভাল লাগে আমার, বেশি বকবে কথা বলবে বাবা।
হুম তুমি পারলে তখন।
ওই যে ঘুরতে গেছিল মামার সাথে ওদিকে, এদের বাড়িতে, মশলার বাড়ির দিকে।
তো তুমি তুমি তোমার ভাইকে কি করে দিবা?
ভাইকে সব কিছু করে দিব।
কি করে দিবা?
ভাই আমার সারা জীবন আছে, জীবন। আমি ভাইকে সব কিছু করে দিব। ভাই গো আমার ভাই, সোনা ভাই, তো
এটা পাঠাবো হোয়াটসঅ্যাপে মাকে।
তো ভাইকে কি করে দিবা?
আশীর্বাদ দিল ভাই, সবকে টাকা পয়সা আশীর্বাদ হলো, আশীর্বাদ।
হুম
টাকা পয়সা কাজ দিবে না, আশীর্বাদ কাজ দিবে।
ওই লিঙ্কের জন্য বললাম, আমি ভুলে গেছিলাম, চলে এসছি।
মাংস কম বলবো,
আমার ভাই জীবনে কষ্ট হবে না, দুধ ভাত করবো ভাই আমার
হ্যাঁ,
কম বলবো যে একটা মাংস খেতে পারে না,
রে। কি
আর বুনুকে কি দিবা?
বলো, কিছু দিব না? বলো কি দিব? আশীর্বাদ দিব।
হ্যাঁ আশীর্বাদ দিবা।
কি বললাম বুঝতে পারলাম না।
পিস গালা কম বলবো।
বাবা করে করে নি
না ওটা এই এমনি বড়।
কিছুটা করেছে।
তো বাবা, তো আমাদেরকে কতলা বাড়ি করে দিবা?
হ্যাঁ দুতলা, হ্যাঁ
দুতলা। আর কি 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 করে দিবা?
দোকান করে দিব, ভাই দোকান চালাবে।
কে তোমার এই টাকলু ভাই?
হ্যাঁ তারপর চাকরি মারবো রে আমার ভাই, সোনা ভাই গো, মগুড়ি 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 আমার সোনা ভাই গো,
এই ভাত দিয়ে রাখছে
তুমি যাও,
পূজা
ভাই
তোমার ঘুম পেয়ে গেছে? ওই ওই না ঘুমালে, ওই না ঘুমালে ঘুমাতে পারবো?
ভাতটা ধুইয়া পড়ছি।
পূজা বাবাকে ভাত দাও।
কি দিব? তো তুমি খাও, থালি তো
আরে ভাই রে, আমার সোনা
তাড়াতাড়ি পড়ে যাবো।
খাচ্ছি, ওর খাবার যাক।
তো পূজা মণ্ডল বলো রান্নাটা কেমন হয়েছে? কই আমার রান্নাটার ব্যাপারে কিছু বললা না তো? ভালো হয়েছে?
আমার শ্বশুর এনেছে, ভালো না হলে হয়। দেখো
তাহলে খাওয়া দাওয়াটা সেই চলছে নাকি?
আমার শ্বশুর এত ভালোবাসে আমাদেরকে, মানে আমাকে লেগ পিস এনেছে তোমাদের শ্বশুর এনে দেয়। দেখো
আমার মতো শ্বশুর পাবে জীবনে পাবে না কেউ,
ওদিকে দেখো, ওদিকে দেখো, কি বলে বাবা?
আমার মতো শ্বশুর জীবনে পাবে না পুরা পৃথিবীতে,
ঠিক আছে, বাবার সাথে ব্লগ ভিডিও বানিয়ে কামাল হয়
সত্যি।
সত্যি।
তো বাই করে দিলাম এখান থেকে।
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট সব কিছু। এখন আমার পেটে ব্যথা করছে। এই যে আমার বর স্নান করলো এত রাত্রে। কটা বাজে গো?
বারোটা।
এগারোটা বাজতে দশ মিনিট দেরি, এই বারোটা বাজতে দশ মিনিট দেরি আছে, সরি সরি বারোটা বাজতে, পাক্কা বারোটা বেজে গেছে, ঠিক আছে। তো এ দেখো আমার বর স্নান করলো, এই দেখো দেখাচ্ছি, দাঁড়াও। দেখো আমার বর স্নান করলো বারোটাতে, রাত বারোটাতে স্নান করে কারা? শরীর খারাপ করবে না? এই আমার একটা কথাও শোনে না, ঠিক আছে। তোমাদের এমন কে কে আছে যে বরগুলো কথা শোনে না বলো, কমেন্ট করে বলো। এই যে আমার বর আমার একটা কথাও শোনে না, রাত বারোটাতে কোন মানুষটা স্নান করে? একটু দাও না, দাও একটু জিভে। হুম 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 হুম। তো আমার বর স্নান করলিল, কথা শুনলো না। এখন আমরা বিছানা কমপ্লিট হয়নি, শুধু মশারিটা টাঙানো হয়েছে।
আমাকে ওটা পাউডার লাগিয়ে দিবা।
এই যে আমার ব্যাটা নিংটু, আর এই যে অল আউটটা বন্ধ করে দিয়েছি। কার কার বাড়িতে এরকম একটা অল আউট আছে দেখাও, কমেন্ট করো। মানে কে কে এটা ভালোবাসো। আর একটা হয় ওটা, ওটা অন্য রকম, ওটা আমার ভালো লাগে না।
বললাম কে কে এটা ইউজ করো সেটা বলো।
কে কে এটা এটা ইউজ করো আমাকে কমেন্ট করে জানাবা, আমাদের এটাই ভালো লাগে। আমরা এই দেখো, এই আমার বর ঢুকে গেল, তো আমার পেটে ব্যথা করছে, ওই জন্য নিচে বসে গেছিলাম। তো আমাদের মাংস খাওয়া দাওয়া কমপ্লিট। আর আমার শ্বশুরের মানে আমার শ্বশুরের যে কথাগুলো কার কার কোথায় কি লেগেছে কমেন্ট করে জানাবো। আমার শ্বশুরের শায়রিগুলো কেমন লেগেছে, এই যে আমার শ্বশুর যে এত কথা বলে বৌমাকে, আর সত্যি আমাকে অনেক ভালোবাসে। আর তোমাদেরকে কারা কারা কার কার শ্বশুর তোমাদেরকে কেমন কি ভালোবাসে প্লিজ কমেন্ট করে জানাও, ঠিক আছে। কিন্তু আমার শাশুড়ি আমাকে ভালোবাসে না, ঠিক আছে, আমার শাশুড়ি আমাকে একটুও ভালোবাসে না, আমার শ্বশুর অনেক ভালোবাসে, ঠিক আছে। এই যে আমার বর, আমার বর তো আমার জীবন, ঠিক আছে। আর আমার বর,
আমি তো ভালোবাসি না।
আমার বর আমার বর হচ্ছে আমাকে এত ভালোবাসে, এত ভালোবাসে, পাগলের মতো।
I hate you.
আমি হাজার কথা বললেও সহ্য করে লাই। খুবই ভালো, খুব কিউট, মানে খুবই কিউট, খুবই কিউট। তো তো আমাদের ভিডিওটা কেমন লেগেছে, এইটুকুনাই আমাদের ভিডিও ছিল, কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাও।
তো হবোই।
আমার শরীরটা ক্লান্ত হয়ে গেছে, আর ভালো লাগছে না, ঠিক আছে। তো এই যে আমার বর ঘুমিয়ে পড়লো, এবার আমিও ঘুমিয়ে পড়বো, আমার ছেলেকেও। তো আমাদের ভিডিওটা এইটুকুনা ছিল। কোথায় তোমাদের কেমন কি লেগেছে, কোথায় হাসি লেগেছে, কোথায় কান্না পেয়েছে, সব কমেন্ট করে জানাবা। তো আমাদের এইটুকুনাই ভিডিও ছিল। তো thank you, good night, tata, bye bye, love you.